নমস্কার, আমি আমার লেখা কবিতা পাঠ করছি। হঠাৎ যদি ঝড় আসে, পথের গায়ে গঙ্গার ভাঙন, পথ গলে গলে জলে মিশে যায়, ঘুরপাক খেতে খেতে ঘোলা হয়ে যায়, ঠিকানা কোথায় জানে না। হঠাৎ ঝড়ের ডালপালা ভেঙে পড়ে পথে, চলার পথ দুঃসহ হয়ে ওঠে ভীষণ। প্রথম হামাগুড়ি দিয়ে দিয়ে চলতে শেখা, পাহাড়ের গায়ে উঠতে কাজে লাগায় সেটা। ওপরে বায়ু শূন্য, পানীয় শূন্য, মস্তিষ্ক কাজে লাগায়। ভাবো নিচে শুধু জল করে টলমল, কোথাও নেই মাটি। ভাবো নিচে শুধু জল করে টলমল, কোথাও নেই মাটি। গাছ ভাসছে, বাড়ি ভাসছে, পৃথিবীর জলে জলাকার। জীবন হাতের মুঠোয়, চোখের সামনে মৃত্যুকে দেখে শেষবার, জীবন শেষ হবার সেই আতঙ্ক ভাবো একবার, কুরে কুরে খায়। যদি আমৃত্যু জীবন পাওয়া যেত কত না ভালো হতো। পৃথিবীতে শুধু মানুষ কিলবিল করত, ধ্বংস থাকবে না, সৃষ্টি থাকবে। ঠেলাঠেলি, মারামারি, খুনাখুনি, শুধু ঝগড়াঝাটির কোলাহল। পিঁপড়ার দল কিসের সন্ধান পেলে সারি সারি চলেছে দলে দলে। ওরা পথভ্রষ্ট নয়, ওরা লক্ষ্যে স্থির। মানব কি হতে পারে না? আনতে পারে না নিজেদের মধ্যে শৃঙ্খলা, শান্তি নেই, শুধু অশান্তি আর বিশৃঙ্খলা। নদী বা সাগরের ভাঙ্গন জলোচ্ছ্বাস গগনভেদীয় হতে পারে। নদী বা সাগরের ভাঙন জলোচ্ছ্বাস গগনভেদীয় হতে পারে। খাওয়া খাই, মারামারি, হিংসা সব এক থালাতে টলছে, পৃথিবীর মতন এক থালাতে টলছে। নীতি নৈতিকতা কোথায় মুছে গেছে? শিক্ষকের অবজ্ঞা মাতাকে দূর ছাড়, শিক্ষকের অবজ্ঞা মাতাকে দূর ছাড়, অপমানের অবমাননার শেষ প্রান্তে অনিবার্য শূন্যতে আসার, অপমানের অবমাননার শেষ প্রান্তে অনিবার্য শূন্যতে আসার। হবেই হবে। এটা আমার লেখা। দেশে শান্তি চাই, শান্তি নিয়ে লেখা। আমি তাপসী নাহা দেব, আমার লেখা।
হঠাৎ যদি ঝড় আসে। নমস্কার, ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক করবেন।